এই Chain টা কার লেগে নিলেন?
স্বর্ণ কিনলাম, আমার আম্মা লাগে নিলাম।
আপনার আম্মার লেগে না? তো ভাই আম্মার জন্য এই Chain টা কেনার কিনতে অবশেষে নিলেন। ছয় গ্রাম বত্রিশ পয়েন্টের একটি দুই বেনি Chain, টোটাল প্রাইস প্রসেস আটশো সাতানব্বই ডলার। জন্য যে গহনা নিতেছেন এর থেকে বড় সফলতা আর কিছু নেই। ভাই আসসালামু আলাইকুম। আজকে ভাই চলে আসেন একজন প্রবাসী ভাই, তার মায়ের জন্য নিলেন এই দুই বেনি Chain টি। আর কত টাকা দিয়ে নিলেন প্রবাসী ভাই তার মায়ের জন্য, সেটা কিন্তু থাকছে আজকের ভিডিওতে। Let's go start the video.
প্রবাসী ভাই দীর্ঘদিন যাবৎ প্রবাসে থাকার পরে আজকে কিন্তু তার মায়ের জন্য গহনা কিনতে চলে আসছেন আর পাচ্ছেন এরকম একটি লটারি ধরার সুযোগ। আপনারা যারাই স্বর্ণের গহনা কিনবেন জানুয়ারির দশ তারিখের আগে, তারা এরকম মোবাইল নাম্বার এবং আপনার নামটি দিয়ে যাবেন। আমরা আপনাদের এই নামটি জানুয়ারির দশ তারিখের ভিতরে একটি লটারি টানবো, যার নামটি উঠবে সে পাবে কিন্তু একটি দুই গ্রাম স্বর্ণের কয়েন। প্রবাসী ভাই দীর্ঘদিন যাবৎ প্রবাস জীবন শেষ করে এখন কিন্তু দেশে যাবেন, আর দেশে যাওয়ার সময় তার মায়ের জন্য ছোট্ট উপহারটি কিনলেন আজকে কিন্তু আমাদের দোকানে এসে। প্রবাসী ভাই বিভিন্ন সময়তে আমাদের ভিডিও দেখেন, এই ফার্স্টে কিন্তু আজ আমাদের দোকানে চলে আসছে স্বর্ণের গহনা কেনার জন্য, সেটাও তার মায়ের স্বপ্ন পূরণ করার জন্য। আর কত টাকাতে নিলেন সেটাই কিন্তু থাকবে আজকের ভিডিওতে, বিশেষ করে প্রবাসী ভাইয়ের মুখেই আমরা শোনার চেষ্টা করব।
বেনি Chain টি, এটা হচ্ছে দুই বেনি, টোটালি নিচে আপনার আটশো সাতানব্বই টাকা ডলার। ভাই লোক কই থেকে আইছেন?
ভাই আমার দেশের বাড়ি হলো সিলেট, আমি সাইদা আবরা থেকে আইছি, সাত সুপার মার্কেট থেকে আমার বাইরে লইয়া আমার আমার লাগে একটা স্বর্ণ কিনলাম, আমার আম্মা লাগে নিলাম।
হ্যাঁ ওকে, ভাইও আসছে আপনার সাথে। এই Chain টা কার লেগে নিলেন? আপনার আম্মার লেগে না? ওকে, যাই হোক ভাই কিন্তু আজকে চলে আসছে ভাই আম্মার জন্য এই Chain টা কেনার কিনতে অবশেষে নিলেন আপনার ছয় গ্রাম বত্রিশ পয়েন্টের একটি দুই বেনি Chain, টোটাল প্রাইস প্রসেস আটশো সাতানব্বই ডলার। আর আপনারা তো অনেক এই যে কোন জায়গায় লেবানন সাইদা থেকে এসেছেন না?
ভাই সাইদা আবরা থেকে আইছি, আপনার দোকানের নাম শুনলাম।
আপনাদের সাইদা তো অনেক প্রবাসীরা থাকে তাই না?
জি ভাই,
ও তাও একটু কয়ে দেন আইতে।
আমরা প্রায় আপনার কাছে ফাটাই বা নিজেও আই জন্যে তো
এই লইয়া তিনজন আইলাম, এর আগে একবার আইছিলাম না।
ওকে, যাই হোক
বেশ শান্তি মিলে কি আপনার আচার ব্যবহারে বা মালটা একটু বাইলে মিলে,
ভাই প্রবাসের প্রবাসের মাটিতে এটি হচ্ছে সবচেয়ে বড় সফল। কি জন্য জানেন? আপনি আজকে দেখেন মার জন্য যে গহনা নিতেছেন এর থেকে বড় সফলতা আর কিছু নেই, সত্যি সত্যি,
এইটাই ভাই আমার মনের শখ। এই যে Chain টা কিনছি আমার মনে হয় শান্তি মিলে, টাকা বড় কথা নয়, কিন্তু আমার আমার এত উপহার দিতে পারবো।
বুঝতে পারছেন? ওকে, যাই হোক যাই হোক, thank you thank you okay thank you so much. আসবেন ভাই আবার।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ।